বন্ধুরা, আজকে টোটাল ভিডিওটা শ্যুট হবে রিটেল ভিডিও, ঠিক আছে? আর যারা হোলসেলে কন্ট্যাক্ট করবেন তারা তো কন্ট্যাক্ট করেনি, আর ইউটিউবে যারা দেখছেন তো হোলসেল রিটেল দুটোই আমি দিই। তো এটা ফেসবুকে যাচ্ছে অনলি রিটেলদের জন্য, আর ইউটিউবে যারা দেখছেন তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোলসেলের জন্য কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে? আজকে দেখাবো, আজকে 4 বস্তা 5 বস্তা পাটিয়ালি সেট, পেন্সিল প্যান্ট সেট প্রচুর নেমেছে। যে পেন্সিল প্যান্টের ডিমান্ড আপনারা করেছেন, পেন্সিল প্যান্ট প্রচুর নেমেছে। পেন্সিল প্যান্টের একদম পুরো কারখানা যেটা বলা হয়, তো পুরো ট্রেডিং, পুরো ডিলারশিপ আমাদের। তো হোলসেল যারা নেবেন কন্ট্যাক্ট করবেন, আর রিটেল প্রাইস বলবো, নাহলে ফোন করে করে বারবার ডিস্টার্ব করে। রিটেল প্রাইস, হোলসেল প্রাইস আর সব, মানে হোলসেল প্রাইস বলা যাবে না ভিডিওতে, যেহেতু রিটেল ভিডিওটা। হোলসেল যারা নেবেন তারা কন্ট্যাক্ট করে নেবেন। আর এটা খোলে না কেন, খুলছে, এটা দেখাচ্ছি, সব দেখাবো, সব দেখাবো, জাস্ট ওয়েট, সব দেখাবো। আর এগুলো থাকবে টোটাল রিটেল ভিডিও যেরকম, এই যে দেখুন, এটা পেন্সিল প্যান্টের উপর ক্যাটলগ যেরকম দেখতে পেলেন, এগুলো প্রিমিয়াম সেগমেন্টে, হ্যাঁ, বড় বড় শোরুমে পুরো 2 মিটারের দুপাট্টা, এটা আর খুলছে না, হ্যাঁ 2 মিটারই দুপাট্টা, একটা খুলে দেখিয়ে দেবো, চাপ নাই। আচ্ছা চলুন এটাই দেখা, হ্যাঁ ফার্স্ট খুললাম, বেকার বলবেন না। এই যে পুরো 2.5 মিটার হবে, পুরো ম্যাচিং 2.5 মিটারের দুপাট্টা, যেটা শাড়ি কাটা দুপাট্টা আপনারা কেনেন সেরকম, মানে প্রিমিয়াম সেগমেন্ট, বুঝছেন তো। শোরুমে যেগুলো 800-900 পাবেন সেগুলো আমার কাছে এগুলো মানে 200 টাকা লেস করে দেবো। হ্যাঁ, এগুলো যদি শোরুমে 800 বেচে, আমার কাছে 200 টাকা লেস। এগুলো দামের চ্যালেঞ্জ থাকবে আজকে, দামের চ্যালেঞ্জ। দেখছেন কিরকম কোয়ালিটি পেন্সিল প্যান্ট, পেন্সিল প্যান্টের প্রচুর ডিমান্ড এখন। তো ফেসবুকে যদি ভিডিওটা দেখেন, আমরা নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, ইনবক্সে কন্ট্যাক্ট করবেন, অর্ডার করবেন, ফ্রি হোম ডেলিভারি চলে যাবে। সবগুলো খুলে কি দেখাবো, আর সবগুলো খুলে দেখানো যায়। এই যে এটা XXL থাকছে, দেখুন কত সুন্দর কালেকশন। আর এই যে ম্যাচিং প্যান্ট আর দুপাট্টা, এটা খুলছে না, এটার বান্ডেলটা মানে জাস্ট এইভাবে খুলে, হ্যাঁ। তো এই যে কালার চার্টগুলো দেখুন, কালার চার্টগুলো দেখুন, আমি মুখে বলবো না, আমার মালে মানে কোয়ালিটিতে কথা বলবে, হ্যাঁ আমার কিছু বলার দরকার নাই, আমার কোয়ালিটিতে কথা বলবে। দেখছেন, রেড একটা দেখায়নি, রেড দেখায় একটা। এটাও পেন্সিল প্যান্ট, পেন্সিল প্যান্টের প্রচুর ডিমান্ড বলে পেন্সিল প্যান্ট বেশি মানে এনেছি এখন 2 বস্তা 3 বস্তা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা হোলসেলে নেবেন তারা কন্ট্যাক্ট করে নেবেন আমার নাম্বারে, আর যারা রিটেল নিচ্ছে নেবেন তারা ফেসবুকের থেকে বেশি রিটেল অর্ডার আসে, আর ইউটিউবেও রিটেল। এই যে এটা ম্যাচিং করেছে লাল আর এটা মানে ডাস্টি কালার একটু। আর এই যে পেন্সিল প্যান্টের সেট, পুরো টোটাল মানে টোটাল পুরো কালেকশন দেখাবো, বস্তা বস্তা কালেকশন। আর কত চাই, আর কত চাই, কোনটা খুলে দেখাবো বলুন, আর কত চাই? এ বাবা, এটার ক্যাটালগ কই? এটা ক্যাটালগ উল্টো দিকে। এই যে আর কত চাই, মানে পেন্সিল প্যান্টের মানে পুরো যাকে বলা হয় আতুর ঘর। পেন্সিল প্যান্টের আজকে ছড়াছড়ি দেবো, পেন্সিল প্যান্টের ছড়াছড়ি, পেন্সিল প্যান্টের ছড়াছড়ি। আর কি চাই? এই যে পাটিয়ালি, তো পাটিয়ালি প্যান্ট এগুলো যাতা মানে যাতা পাবেন না, এগুলো প্রিমিয়াম সেগমেন্টে পাটিয়ালার যে সাইজ সেটাও দেখাবো আজকে খুলে। হ্যাঁ, পাটিয়ালার সাইজটাও খুলে দেখাবো। তো পেন্সিল প্যান্টের উপর ভিডিও যাচ্ছে এটা, যেহেতু পেন্সিল প্যান্টের উপর ভিডিও যাচ্ছে, এই যে এগুলো প্রিমিয়াম ম্যাডাম বলছি তো, শোরুমে যদি 300 নেই, 1000 নেই, এগুলো আমি 600-700 দিয়ে দেবো। দেখুন জাস্ট এটা XXL size. আর পাটিয়ালাটার মানে এই যে এটা দুপাট্টা একটা খুলে দেখিয়েছি, এটা ম্যাচিং করেছে যেহেতু, আর কি খুলে দেখাবো। এই যে পাটিয়ালি, যারা কম দামে মাল কেনেন, যারা কম দামে মাল কেনেন তারা প্লিজ কন্ট্যাক্ট করবে না, কারণ প্রিমিয়াম কোয়ালিটি কম দামে পাওয়া যাচ্ছে। কিন্তু কম দাম মানে এই নয় যে সেই 400 টাকার পাটিয়ালি সেট কেনেন, যে হাটে পাওয়া যায় 400 টাকায়, 450 টাকায়, সেসব না, সেসবের জন্য কন্ট্যাক্ট করবেন না প্লিজ। আর যারা হোলসেলে কন্ট্যাক্ট হোলসেলে নিতে চাইছেন তারা নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর রিটেলের জন্য ইনবক্স আছে, নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইনস্টাগ্রাম আছে, সব জায়গায় কন্ট্যাক্ট করতে পারেন রিটেলের জন্য। Retail all India home delivery free, আর হোলসেলের জন্য ডেলিভারি চার্জ লাগে। এটা বারবার ফোনে এটাই জিজ্ঞেস করা হয় যে ডেলিভারি চার্জ এইসব, এটাতে খিচিবিচি বেশি। আমি মানে ক্লিয়ার কাট বলে দিলাম যে যারা এক পিস নেবেন রিটেল তাদের জন্য মানে ডেলিভারি ফ্রি, আর যারা হোলসেলে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে, কারণ এমনি হোলসেলে লাভ কম, সেটা আপনারা দোকানদাররা বুঝবেন। এই যেটা পাটিয়ালির দেখুন কতটা লেন্থ, মানে একটা যারা 46 বডির মেয়েদেরও হয়ে যাবে, 46-48 বডি মেয়েদেরও হয়ে যাবে। এই যে এটা পাটিয়ালি সেট দেখুন, মানে টোটাল মানে কোনো চোর সাইজ না, কোনো কলকাতার আইটেম না, এগুলো টোটাল আমার কারখানা থেকে আসে, যেটা যোধপুরে কারখানা। আমার জয়পুর থেকেও মাল আসে, জয়পুরের কালেকশনগুলো আপনারা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। আর এটা যোধপুরের কারখানা, প্রিমিয়াম কোয়ালিটি আর ফ্যান্সি কোয়ালিটি আমার জয়পুর থেকে আসে, সেগুলো হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। আপনার রিটেল হোলসেল যারা পুজোর জন্য নিতে চাইছেন তারা প্লিজ আমার নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নেবেন। আমি অল ইন্ডিয়া ফ্রি ডেলিভারি দিই, এক পিস মানে রিটেলে অল ইন্ডিয়া ফ্রি ডেলিভারি, আর রিটেলের জন্য হোলসেলের জন্য আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে এতগুলো কালেকশন দেখালাম, এগুলো ক্যাটালগ কাছে থেকে দেখাতে হবে। এই যে এটা পুরো বস্তা, মানে এই বস্তাটা এসছে পুরো ক্যাটালগ, হ্যাঁ বস্তা, এই যে পেন্সিল প্যান্টের বস্তাটা এসছে। তো এগুলো দেখাবো, এটা কাছে থেকে দেখাতে হবে, ফোকাস হচ্ছে না বেশি, তো এটা কাছে থেকে দেখাতে হবে। আর এগুলো দেখিয়ে দিই। রিটেল থাকছে 250 টাকা, মাত্র 250 টাকা। আমার দোকানে এসে নিতে পারেন, আপনি বাড়িতে বসে অর্ডার করতে পারেন, ফ্রি হোম ডেলিভারি, মাত্র 250 টাকা। এই যে কালেকশন, 4টে কালার হবে। আর হোলসেলে নিতে চাইলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
পুরো প্রিমিয়ামের ডুপ্লিকেট করেছে, প্রিমিয়াম কোয়ালিটির ডুপ্লিকেট করেছে। এটা ভালো কাপড়ের উপরই হবে। আমার রিটেল প্রাইস এক পিস নিলে 250 টাকা, এক পিস নিলে 250 টাকা। আর যারা হোলসেল নেবেন তারা আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। ডিজাইনটা দেখুন, ডিজাইনটা দেখুন। এগুলো জাস্ট ওটার সাথে একটু টাচ দিয়ে দিচ্ছি, কারণ এগুলো আমার থাকে হোলসেলের জন্য প্রচুর কিছু থাকে। আর নেক্সট ভিডিও পাকিস্তানের উপর থাকে, পাকিস্তানি যেসব প্রিমিয়াম কোয়ালিটির যে ডুপ্লিকেট এসছে, মানে এগুলো দেখি, এটাও 250। হ্যাঁ, এই যে কালেকশন, এরকম কালেকশন কেউ দেবে? আপনাদের লোকাল বাজার ঘুরে নেবেন, বড় বড় শোরুম ঘুরে নেবেন, ছোট দোকান ঘুরে নেবেন, রাস্তা ধারে দোকানগুলোও ঘুরে নেবেন, 250 টাকা কেউ দেবে না। আমি দামের চ্যালেঞ্জ থাকছে, 250 টাকা কেউ দেবে না। তো আপনারা কন্ট্যাক্ট করুন, এক পিস ঘরে বসে পাবেন। আর হোলসেলের জন্য নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। নেক্সট ভিডিও আসবে, এই যে চুড়িদারের প্রচুর পিস এসছে, এই যে প্রিমিয়াম কালেকশন চুড়িদারের পিস। নেক্সট ভিডিও এগুলো খুলে খুলে দেখাবো। এই যে পিস, চুড়িদারের পিস, নেক্সট ভিডিও এগুলো খুলে খুলে দেখাবো। লাইট চার্ট আছে, লাইট চার্ট, ডিপ চার্ট পুরো বস্তা বস্তা নেমেছে। এই যে কালার চার্ট, এগুলো সব খুলে খুলে নেক্সট ভিডিও দেখানো হবে। আর তারপরের ভিডিও আসবে পাকিস্তানি, পাকিস্তানি যেগুলো আছে, পাকিস্তানি প্রিমিয়াম সেগমেন্ট আপনারা 2500 3000 যেগুলো শোরুমে কেনেন, আমার কাছে 1500 টাকায় 1600 টাকায় পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটি। আর প্রিমিয়াম কোয়ালিটি ডুপ্লিকেট থাকছে, যেগুলো আমাদের মানে কপি আইটেম থাকে মেটিয়াবুরুজে বানায়, সেগুলো আপনারা 700-800-র মধ্যে পেয়ে যাবেন। তো আমার চ্যানেলের সাথে থাকুন। আমার ইউটিউবে ভিডিওটা দেখলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখলে একটা শেয়ার করবেন, কারণ ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। তো আপনাদের ফ্রেন্ডদেরও একটু সুবিধা হয় জানতে, কারণ তারা হয়তো অনেক দামি দামি শোরুমে গিয়ে অনেক দামে জামা কাপড় কেনে, তো আমার কন্ট্যাক্ট থাকলে হয়তো ওরা কম দামে কিছু পাবে, তো তাদেরকে মানে পাওয়ার সুযোগ করে দিন, কম দামে অনেক কোয়ালিটি আছে। তো এই যে এইগুলো দেখালাম। আর এই ক্যাটলগে যে নতুন আইটেমগুলো এসছে আমি একটু কাছে থেকে দেখাবো। তো ভিডিওটা এটাতেই শেষ করছি, আর এগুলো দেখে নাও। তো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও আসতে থাকে। পুজো তো ঈদে পুরো দিওয়ালিতে পুরো ধামাকা কালেকশন থাকে, আর টোটাল শোরুমের থেকে মানে 50% ডিসকাউন্ট প্রাইসে থাকে শোরুম কোয়ালিটির আইটেম। সো thank you. চলো,
এগুলো সব পেন্সিল প্যান্ট, পেন্সিল প্যান্ট দেখুন, সব প্রিমিয়াম সেগমেন্ট। এগুলো সব পুরো বস্তা আছে। হ্যাঁ, যারা হোলসেলে নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, এগুলোর বস্তা দেখিয়ে দেওয়া হবে, এগুলো পুরো বস্তা দেখিয়ে দেওয়া হবে। যারা এক বস্তা মাল নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, আর যারা মানে ওই 6 পিস 8 পিস 10 পিস করে নেবেন তাদের জন্য ওই হোলসেল যে প্রাইস সেটাই। আর যারা এক বস্তা নেবেন তাদের হোলসেলের যে প্রাইস তার থেকেও 10 টাকা 20 টাকা ডিসকাউন্ট আছে।